বিএনপির নেতা রুহুল কবির রিজভী লক্ষ্মীপুর একশো শয্যা বিশিষ্ট সদর হসপিটালে তিনি এসেছিলেন কিছুক্ষণ আগে। তিনি এসেছিলেন লক্ষ্মীপুর জেলা, যে আপনারা সারা বাংলাদেশে জানেন যে লক্ষ্মীপুর জেলা বিএনপি নেতার যে ঘরে বাইরে তালা মারে তার সহপরিবার সহ দুর্বৃত্তরা আগুন লাগিয়ে দিয়েছে। আসলে তাদেরকে দেখার জন্য লক্ষ্মীপুর সদর হসপিটালে ভর্তি আছেন, যারা আহত হয়েছেন তাদেরকে দেখার জন্য ঢাকা থেকে আসলে ছুটে এসেছেন। এখন এখানে সদর হসপিটাল থেকে দেখে তারা চলে যাবেন তার গ্রামের বাড়িতে, অর্থাৎ দুর্বৃত্তর আগুনে যারা যে পুড়ে যে বাড়িটা পুড়েছে সে বাড়িটা দেখার জন্যই রুহুল কবির রিজভী তিনি চলে যাচ্ছেন। আর তার সাথে রয়েছেন লক্ষ্মীপুর যুগ্ম মহাসচিব যিনি শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, লক্ষ্মীপুর তিন আসন থেকে যিনি সংসদ নির্বাচন করবেন তিনি তার সাথে জড়িত আছেন এবং কি তার সাথে এখানকার জেলা জেলা উপজেলা এবং জেলা উপজেলা এবং কি পুরো যে বিএনপির নেতাকর্মীরা আছেন তারা কিন্তু সবাই কিন্তু বিএনপি নেতাকর্মীরা উপস্থিত রয়েছেন।
এখানে কেউ কথা বলবে না, বাড়িতে না, বাড়িতে এখানে কেউ কথা বলবে না, উনি বলবে না, বাড়িতে।
তাই এক মিনিট।